শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ সন্ধ্যা থেকেই মানে ভিডিওটা শুরু করছি। এখন অবশ্য রাত 8টা বাজে গেছে। মানে জিরে আর আদাটুক বাটবো, রান্না করব 2-3 পদের। এক এক করে গুছায় না রাখলে শ্রুতি অবশ্য সন্ধ্যার সময়ই ঘুমাইছে, আবার জাগবে, ওকে খাওয়াইতে হবে। তারপরে রান্না শুরু করব। রান্না শুরু করব হচ্ছে 11টার দিক। তাহলে এইটা মশলাটা আগে করি, তারপরে তরকারি কাটতে হবে, গুছাইতে হবে, তারপরে আর কি চুলা জ্বালাবো। সব কিছু হচ্ছে আমার গোছানো হয়ে গেছে, কেটে ধুয়ে রাখছি। এধারে হচ্ছে বেগুনটা আর হচ্ছে পটলটা মাখায় রাখছি হলুদ লবণ দিয়ে। যে কোনো ভাজি একটু আগে থেকে মাখায় রাখলে ভাজিটা সুন্দর হয়। মাছ আর এপাশে মরিচ, তারপরে হচ্ছে জিরে আদা, পটল দিয়ে আর আলু দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। ওপাশে হচ্ছে চুলাটা জ্বালাই দিছি। এখন হচ্ছে বাজে হচ্ছে 12:30। মেঘের বাবা যেদিন একটু রাত হয় আসতে 2টা বাজে যায় বাসায় আসতে যেদিন, সেদিন আমি হচ্ছে 12টার সময় রান্না করি, যাতে আসি একটু গরম খাইতে পারে। যদি আমি 6টা 7টায় রান্না করি তখন হচ্ছে ভাতটা ঠান্ডা হয়ে যায়, তরকারি ঠান্ডা হয়ে যায়, খাইতে অত ভালো লাগে না, কষ্ট করে আসে অনেক দূর থেকে, তার জন্য রাত করেই রান্না করি। মাছটা ভাজি হয়ে গেছে, চুলায় যাই মাছটা দিছি ভাজি করতে, মামুনি হচ্ছে উঠে গেছে। শ্রুতি হচ্ছে এই 1টা 1:30টার দিকে একটু ওঠে, উঠে একটু জল টল খায়, তারপরে আবার একটু ঘুম পড়ে। তারপরে গেলাম আবার চুলা বন্ধ করে ওরে ধরতে ধরতে যাই, ওর বাবারে ফোন দিলাম, বলল যে আমার আর 20 মিনিটই চলে আসবো বাসায়। এখন আমি রান্না করে সারতে পারলে হয়, দুই চুলাই দিছি তো পাড়িয়ে যাবানি। আসে আবার ওই যে স্নান করবে তো, স্নান করতে করতে যদিও একটু বাদ থাকে হয়ে যাবে না। এখন হচ্ছে পটল আর আলুগুলো ভেজে নেব। এপাশে তেলটা গরম হয়ে গেছে, আর ওপাশে পটলগুলি, তরকারির পটলগুলো হচ্ছে ভাজি করতেছি। এখন আগে বেগুনটা ভাজি, পরে পটলগুলো ভাজবানি।
পটল আলু ভাজা হয়ে গেছে, এখন একটু মশলাটা একটু কষায় নিচ্ছি। গোটা জিরের সাথে একটা তেজপাতা দিছি। এখন ওই চেরা মরিচগুলো দিয়ে দিলাম, তারপরে জল ঢেলে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে পটল আর মাছগুলো দিয়ে দেব। আর এ পাশে হচ্ছে যে বেগুন ভাজিয়ে তুলে রাখছি, এখন পটলগুলোও ভাজতেছি। আমি এটা চিন্তা করতেছিলাম যে পারি কি না রান্না করে শেষ করতে, তো আমার রান্না তো শেষই হয়ে গেছে, আর 10 মিনিট রান্না করলেই শেষ। তো বন্ধুরা, আমার ভিডিওটাও শেষ পর্যায়ে। আপনাদের প্রতিদিনের মতো একটা কথাই বলবো, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আগামীতে আপনাদের ভালোবাসা আমি সবসময় চাই, আপনারা আমার পাশে থাকবেন। ছোট ছোট দুটো ছেলে মেয়ে নিয়ে শুরু করছি, আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি এখানেই আমার শেষ করে দিতে হবে। এই জন্যে আপনাদের ভালোবাসা সাপোর্ট একান্ত কাম্য আমার। পটলগুলো ভাজি। আমার রান্নাও শেষ, মেঘের বাবাও চলে আসছে। এখন তরকারিটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আজকের মতন টাটা।